নমস্কার, আমি ছান্দিক কন্যা সুমনা, গুরু শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের শিষ্যা। আজ একটি বিশেষ দিন, আজ বারোই জুন দু হাজার চব্বিশ শিশির মঞ্চে অনুষ্ঠিত হলো পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির শাস্ত্রীয় গীত ও নৃত্যের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজ আমি দুটি বিভাগে পুরস্কৃত হয়েছি, ভরতনাট্যমে প্রথম স্থান এবং সৃজনশীল নৃত্যে পঞ্চম স্থান। বলে রাখি, এই প্রতিযোগিতা হয়েছিল দু হাজার তেইশ সালে এবং ইতিমধ্যেই আমি রাজ্য সঙ্গীত একাডেমির হয়ে উদয় শঙ্কর ফেস্টিভ্যালে পারফর্ম করেছি। আবারও বলে রাখি, দু হাজার তেইশ ছিল অত্যন্ত লাকি আমার কাছে, যেখানে আমি পেয়েছিলাম ডোভারল্যান্ড মিউজিক কনফারেন্স কম্পিটিশানে প্রথম স্থান ভরতনাট্যম নৃত্যে এবং পারফর্ম করেছিলাম ডোভারল্যান্ড মিউজিক কনফারেন্সের ফেস্টিভ্যালে। আমি ধন্যবাদ জানাবো না, আমার গুরুকে জানাই শতকোটি প্রণাম। তিনি আমাকে যেভাবে গড়ে তুলেছেন, গুরুশ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি আমাকে জীবনের প্রতিটা ক্ষেত্রে, শুধুমাত্র নৃত্য জগতেই নয়, কথা বলা থেকে মানুষের সঙ্গে কিভাবে মেশা, সমস্ত ক্ষেত্রে আমাকে তিলে তিলে গড়ে তুলেছে, তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আমি ধন্যবাদ জানাবো রাজ্য সঙ্গীত একাডেমি, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে এবং এই প্রতিযোগিতার বিচারক মণ্ডলী যারা আমাকে নির্বাচন করেছে এই স্থানে। ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে সবসময় আমাদের পাশে থাকার জন্য। কামনা করি আপনাদের আশীর্বাদ এইভাবেই যাতে এগিয়ে যেতে পারি।
ভরতনাট্যম প্রথম Sumana Kandar, দ্বিতীয় সহেলি সেন এবং তৃতীয় সায়ন সরকার। আমি শ্রী খগেন্দ্রনাথ বর্মন মহাশয়কে আমন্ত্রণ জানাচ্ছি এবং রাজদীপ বন্দ্যোপাধ্যায় আপনাকেও একটু আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে Sumana Kandar, প্রথম স্থানাধিকারী। দ্বিতীয় সহেলি সেন। আছে তৃতীয়।